মহাদেব, জয় বাবা তারকনাথ, জয় হো ভোলে শঙ্কর মহারাজা কি জয়, জয় হো। দোস্ত বন্ধুরা সবাই ভালো তো? আশা করি সবাই ভালো আছো। আমি এখন 12 জ্যোতির্লিঙ্গ ধাম আর 4 ধাম ঘুরতে এসেছি। আর এসে এসে দেখলাম তিরুপতি বালাজিতে দর্শন করে এসে তারপরে শুনলাম কালহস্তি, শ্রীকালহস্তির মন্দির আছে, সেখানে দেবী সতীর একটা খণ্ড আছে বি। আর ওই এইখানে মহাদেবের মানে কি বলবো, মানে হাতি পুজো করেছে, হাতি বি সেবা করে, আর মাকড়সা পুজো করেছে, সাপ বি পুজো করে। আর একটা ভক্ত তার চোখ খুলে চোখ দিয়েছে ভোলেনাথকে। অসাধারণ ব্যাপার রয়েছে, দু চোখ খুলে দিয়েছে। মন্দিরটা দেখাচ্ছি, দেখো ওই কি সুন্দর। এইখানে ভোলেনাথ, মাতা সতী, কার্তিক সবই আছে। ভিতরে camera no entry, no entry mobile বলে আমি দেখাতে পাচ্ছি না। ওই যাচ্ছে ভক্তরা সব লাইনে যাচ্ছে। আর আলাক নদীর কাছে রয়েছে এইটা। আর মাতার সতীর স্কান্ত গিরাতা, মানে মাতা সতীর স্কান্ত গিরেছে, এইখানে পড়েছে। এখানে 51 পিঠের মধ্যে একটা পিঠ রয়েছে। উপরে উপরে আরও রয়েছে মাতা পার্বতী ভোলের সঙ্গে বড় স্ট্যাচু। আর উপরে যায়নি, এই মন্দিরটা দেখা যাবে না বলে যায়নি। আর 12 জ্যোতির্লিঙ্গ ঘুরতে ঘুরতে খুবই ভালো লাগলো। আর লুকটা এখানে দৃশ্যটা দেখো, পুরো শহরের দৃশ্যটা। আর এই সুন্দর একটা মূর্তি, মানে একটা মানে এখানের সবথেকে জাগ্রত মন্দির, মানে পঞ্চলিঙ্গের মধ্যে একটি শিবলিঙ্গ। মানে এখানে কোনো কোনো পূজারি শিবলিঙ্গতে হাত দিতে পারবে না, ওই শিবলিঙ্গর বাইরে থেকে পুজো করবে। মানে শিবলিঙ্গ হাত তাদের বি দেওয়া যাবে না, সব মহাদেবের কৃপা। এখানে হাতি পুজো করেছে, ওর মাকড়সা পুজো করেছে, সাপ পুজো করেছে, আর দু চোখ খুলেছে, খুলে দিয়েছে ভোলেনাথকে একটা ভক্ত। কাহাল্লা নেড়ু না কে, কাহাল্লা নেড়ু মনে হয় ভক্তটির নাম রয়েছে। এই নামটা, এই অসাধারণ একটা মন্দির। এই মন্দির আমি জীবনে ভাবতে পারিনি এই এসে এত সুন্দর। বিষ্ণুর স্বয়ং নারায়ণের দুনিয়ায় কী আছে ভাই, দেখবার এসো। 12 জ্যোতির্লিঙ্গ চার ধাম ঘুরতে এসো, ওই আস্তে আস্তে সবই দেখতে পাবে, সবই সবই বস। এই দেখো মন্দির সামনে। আর এইটাই তো আশা জীবনে, একটা পুণ্য কাজ করা মানে এই মন্দির দর্শন করা সবথেকে পুণ্যর কাজ। জয় হো। সারাক্ষণ তো আমরা যাই তারকেশ্বর, ভূতনাথ ওর চন্দ্রেশ্বর, আর এইবারটা তো আমি বড় কদম উঠে নিয়েছি, 12 জ্যোতির্লিঙ্গ চার ধাম যাব। এই রোদে মানে কি বলবো, তিরুপতি থেকে মাত্র 40 কিলোমিটার রাস্তা। চেন্নাইয়ের মা যখন আসবে, চেন্নাইয়ের মা এই দিকেই রয়েছে মন্দিরটা। এখন দেখাচ্ছি ভক্তগুলো ওই ওই লাইনে লাইনে সব যাচ্ছে, মানে প্রচণ্ডভাবে ভিড় মন্দিরে। এই মন্দিরের ভেতরে গিয়ে দেখলাম পুরো রাজবাড়িকে ফেঁকে দেবে, এত সুন্দর কেন সুব্যবস্থা আছে, ফ্যান ফ্যান সবই লাগানো আছে। আর ওইখানে দেখানোর চেষ্টা করছি মাতা পার্বতী ভোলেনাথের স্ট্যাচু একটা বিশাল বড়। আমি যখন সাইকেল নিয়ে আসছিলাম ওই ধার থেকে, ওই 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 রোড থেকে আসছিলাম, এই স্ট্যাচুটা প্রথমেই আমার চোখে পড়েছে ওই ওখান থেকে এসে খুবই ভালো লাগলো। কমেন্টে শ্রীকালহস্তি নাম, হর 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 মহাদেব। আবার নেক্সট ভিডিও রামেশ্বরম যাচ্ছি, কাছে থাকো, সাপোর্ট করো, আর কিচ্ছু নয়। হর হর মহাদেব। কীরকম ব্লগ বানাতে হয় তাও জানি না, কিন্তু সামনে কাছে থেকো। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় নাস্তিক শ্রী কালহস্তি কাকি জয়।